দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে OBC সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টে এমনকি সুপ্রিম কোর্টে মামলা চলছিল। অবশেষে সুপ্রিম কোর্টের তরফ থেকে সমস্ত OBC সংরক্ষণকে সুযোগ করে দিলেও পশ্চিমবঙ্গের সংরক্ষণ নীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আনল Calcutta High Court. Calcutta High Court এক ঐতিহাসিক রায় দিল, যেখানে OBC সংরক্ষণ নিয়ে আবারও তোলপাড় শুরু হবে রাজ্যে। ইতিমধ্যে বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চে এই রায় শুধু শিক্ষা ও চাকরি নয়, অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে রাজ্যের সামাজিক কাঠামোতেও গভীর প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কলকাতা হাইকোর্টের তরফে যে রায় দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, রাজ্যে শুধুমাত্র 2009 সালের OBC তালিকা অনুযায়ী সংরক্ষণ কার্যকর হবে, বাকি যে সাম্প্রদায়িকগুলোকে যুক্ত করা হয়েছিল সেগুলো বাদ পড়বে। অর্থাৎ এই সিদ্ধান্তের ফলে রাজ্যের প্রায় 74টি সম্প্রদায় আপাতত সংরক্ষণের সুবিধা থেকে বাদ পড়তে পারে। অর্থাৎ নতুন করে যুক্ত হওয়া এই 74টি সম্প্রদায় আপাতত কোনো চাকরির ক্ষেত্রে বা কোনো ভর্তির ক্ষেত্রে সংরক্ষণের সুবিধা পাবেন না। এই রায়ের প্রভাব, কলকাতা হাইকোর্টের এই রায় তাৎক্ষণিকভাবে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চাকরি বা অন্যান্য সর্বক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলবে। এই রায়ের ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, যেখানে নতুন করে তালিকা প্রকাশ করে ফল প্রকাশের কথা বলা হয়েছে। এখানে নতুন সম্প্রদায়গুলোকে পুরোপুরিভাবে বাদ দেওয়া হবে, কারণ 2009 সালের তালিকা মেনে ফল প্রকাশ করতে হবে। তাই অনেকে এই সংরক্ষণ নীতি থেকে বঞ্চিত হবে। স্কুল সার্ভিস কমিশন সামনেই কিছুদিন পরে রয়েছে SSC বা স্কুল সার্ভিস কমিশন। এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা, যেখানে অনেকে আশা করে বসে রয়েছেন OBC সংরক্ষণ পাওয়ার জন্য। তবে এই নিয়োগ প্রক্রিয়ায় পুরনো তালিকা কার্যকর হবে। কলেজ ভর্তি ও বিশ্ববিদ্যালয় OBC কোটার সিট পুনর্বিন্যাস করা হবে। এর ফলে শুধুমাত্র নতুন সম্প্রদায়ভুক্ত জাতিগুলো এই OBC সংরক্ষণ থেকে বাদ যাবে এবং পুরনো যারা ছিলেন, অর্থাৎ 2009-এর তালিকাভুক্ত সকলে এই সংরক্ষণের আওতাভুক্ত বা এই সংরক্ষণের চান্স পাবে।